সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো বিবিসির একটি রিপোর্ট নিয়ে, এবং এই বিবিসির রিপোর্টটি সাম্প্রতিক সময়ে প্রকাশিত হয়েছে এবং এই বিবিসির রিপোর্টটা নিয়ে একটু কথা বলবো। তো বিবিসির রিপোর্টটা হচ্ছে যে 2024 সালে কানাডা অলমোস্ট প্রায় 23 লক্ষের উপরে মানুষকে, 23 লক্ষ 60 হাজার মানুষকে কানাডা ভিসা দেয়নি। এ নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। তো আপনারা জানেন যে কানাডার ইমিগ্রেশন সংক্রান্ত প্রত্যেকটা নিউজই কিন্তু পৃথিবীর সব দেশের নিউজ মিডিয়াগুলি অত্যন্ত গুরুত্বের সাথে প্রকাশ করে, কারণ কানাডার ইমিগ্রেশন ওয়ার্ল্ডের মধ্যে একটি আলোচিত জিনিস এবং আলোচিত ফ্যাক্টর। তো এই বিবিসির যে নিউজটি করেছে সেই নিউজটি নিয়ে একটু কথা বলবো। এর পাশাপাশি কি হতে যাচ্ছে কানাডার সাম্প্রতিক সময়ের ইমিগ্রেশন, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করি সাথেই থাকবেন। যারা কানাডা সম্বন্ধে আগ্রহী, যারা কানাডা নিয়ে ভাবছেন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে পারেন। যারা কানাডা নিয়ে এখন আসবেন বা ভবিষ্যতে আসবেন তাদের জন্য এই চ্যানেলটি অনেক আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি, কিংবা যারা কানাডাতে আছেন। তো বিবিসি নিউজটা এভাবে করেছে যে সেটা হচ্ছে যে 2024 সালে কানাডা 23 লক্ষ 60 হাজার মানুষকে তারা ভিসা রিফিউজ করেছে। অর্থাৎ এই 23 লক্ষ 60 হাজার মানুষের ভিসা রিফিউজের সংখ্যাটা কিন্তু অনেক সংখ্যা, এবং এর ফলে কানাডা 23 লক্ষ 60 হাজার ইন্টু 100 টাকাও করে, $100 করেও যদিও হয়, কানাডার একটি বড় ইনকামের সোর্স ছিল এই জায়গায়। কিন্তু পৃথিবীর শত শত দেশ থেকে এই 23 লক্ষ মানুষের ভিসা কিন্তু রিফিউজ করেছে। তো রিফিউজ কেন করেছে, যদি এর এই আলোচনাটা যাওয়ার আগে আমরা একটু যদি বলতে চাই যে 2024 সালে 1.9 মিলিয়ন ভিজিট ভিসাকে কানাডা রিফিউজ করেছে। অর্থাৎ প্রায় 20 লক্ষের কাছাকাছি ভিজিট ভিসাকে তারা সম্পূর্ণভাবে রিফিউজ করেছে। অর্থাৎ প্রায় 20 লক্ষের কাছাকাছি। স্টাডি পারমিট তারা রিফিউজ করেছে 2,90,317 জন এবং ওয়ার্ক পারমিট তারা রিফিউজ করেছে 1,15,549 জন। অর্থাৎ এই যে বড় একটি সংখ্যা, এই বড় একটি সংখ্যা রিফিউজ করার যে বেসিক যে কারণ, যে আপনারা জানেন যে কানাডার ভিজিটররা হচ্ছে কানাডার প্রাণ। কানাডার ইকোনমিতে ভিজিটররা একটি মারাত্মক ভূমিকা পালন করে। তারা আসেন, তারা এসে কানাডা ঘুরে যান এবং কানাডা দেখে চলে যান, এবং এটা কানাডার জন্য একটি আশীর্বাদ। কানাডার বড় বড় সিটিগুলি এই ভিজিটরদের উপরেই কিন্তু ভর করে কানাডার ইকোনমি অনেকাংশে ঘুরপাক খায়। কারণ একটি মানুষ যখন আসে তখন সে হাজার দশেক টাকা অন অ্যান এভারেজে কানাডাতে খরচ করে যায় এবং এটি কানাডার জন্য একটি বড় বিজনেস। কিন্তু যেটা হয়েছে যে কোভিড পরবর্তীকালীন সময়ে বা কোভিডকালীন সময়ে যারা কানাডায় ছিল তাদেরকে কাজের অনুমতি দেয় কানাডা সরকার এবং কোভিড পরবর্তী সময়ে কানাডাতে কিছু কর্মক্ষম লোকের সমস্যায় থাকার কারণে, মানুষ কাজে ফিরে না যাওয়ার কারণে কানাডা তখন অধিক হারে ভিজিট ভিসা দেয় এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এসে আসে কানাডাতে। আসার পরে তারা আসলে কাজ না করে বা সেই নির্দিষ্ট সময় পর্যন্ত তারা না থেকে, তারা অপেক্ষা না করে তারা কানাডাতে অ্যাসাইলাম দাবি করে এবং এই অ্যাসাইলামের ভারে জর্জরিত এখন কানাডা। এবং প্রত্যেকটা অ্যাসাইলামধারী লোককে কিন্তু কানাডা একটি নির্দিষ্ট হারে তাদের ডলার দিতে হয়, কমপক্ষে 600 থেকে 650 ডলার। এর পাশাপাশি কিন্তু তাদেরকে চিকিৎসা সেবা দিতে হয়, যাদের ফুড ব্যাংকগুলিতে কানাডা একটি বড় ধরনের বিরূপ প্রভাব বিরূপ অবস্থা দেখা দিয়েছে এবং চিকিৎসা ক্ষেত্রে একটি সমস্যা হয়েছে, কারণ হাউজিং সেক্টরে সমস্যা হয়েছে। কানাডা এত বাড়ি নেই এই সমস্ত লোকজনদেরকে রাখার জন্য। চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, কারণ তাদের ট্রিটমেন্ট ফ্রি, সে অনুপাতে ডাক্তার নেই, যার ফলে প্রত্যেকটা সেক্টরে একটি অসঙ্গতি লক্ষ্য করা গিয়েছে। এই গেল একটি কারণ। এবং এই ভিজিট ভিসা এসে যেহেতু তারা অ্যাসাইলাম ক্লেম করছে এবং সেই কারণে কানাডা তাদের ভিজিটরদের সংখ্যা অর্থাৎ ভিজিট ভিসা রিফিউজ করে প্রায় 20 লক্ষ মানুষের ভিজিট ভিসা কানাডা রিফিউজ করে যায় 2024 সালে। এবার আসেন স্টাডি পারমিটের কথা, যে কানাডাতে অনেক বড় ধরনের একটা মার্কেট হচ্ছে গিয়া স্টুডেন্ট ভিসা এবং প্রায় 20 বিলিয়ন ডলারের উপরে স্টুডেন্টদের একটি ক্যাপ। এবং কোভিড পরবর্তীকালীন সময় কানাডা অলমোস্ট প্রত্যেক বছর 8 থেকে 10 লক্ষ মানুষকে এদেশে আনে, কিন্তু তারা যখন আসে, আসার সময় তাদেরকে নিয়মই হচ্ছে তারা লিখেই আসে যে তারা কানাডা পড়াশোনা করে চলে যাবে। কিন্তু কানাডায় পড়াশোনা করে চলে যাবে, কিন্তু এই স্টুডেন্টরা যখন পড়াশোনা শেষ করে, তারা যখন স্টাডি পারমিট শেষে যখন ওয়ার্ক পারমিটে যায়, তখন তারা অনেকেই কাজ খুঁজে পায়নি, অনেকে সেই ওয়ার্ক ভিসা থেকে পিআর এর জন্য তারা মনোনীত হয়নি, না হবার ফলে তাদের মধ্যে একটি বড় সংখ্যা কিন্তু অ্যাসাইলাম দাবি করে। তো এই যার ফলে এই 2,90,317 জন যে গতবার রিফিউজ হয়েছে গত বছর, এটা মূলত এই কারণে। এবং দেখা গিয়েছে যে স্টুডেন্টদের মাঝে লক্ষ লক্ষ, হাজার হাজার স্টুডেন্ট কিন্তু কানাডাতে পড়তে এসে ফিরে না গিয়ে তারা অ্যাসাইলাম দাবি করেছে, যার ফলে এটিও কানাডার ইকোনমির জন্য একটি বড় ধরনের একটি বার্ডেন। এবং ওয়ার্ক পারমিট হিসাবে কানাডাতে আপনারা জানেন যে যে সমস্ত জবে কানাডার মধ্যে থেকে লোক পায় না, সে সমস্ত জায়গায় Canada LMI approved job issue করে, কিন্তু সেই এলএমআই অ্যাপ্রুভড জব ইস্যুর করার পরেও কিন্তু কানাডা 1,15,549 জন মানুষকে ভিসা কিন্তু দেয়নি, অর্থাৎ তাদেরকে ভিসা রিফিউজ করেছে। তো এই যে এই রিফিউজটা যেটা বললাম যে সেটা হচ্ছে যে কানাডা চাচ্ছে যে তাদের দেশের জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে, অর্থাৎ যে হারে লোক সেই হারে লোকের ইকোনমিক ক্যাপাসিটি কানাডার নেই। হতে পারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, কিন্তু কথা হচ্ছে যে সেই যে এত বড় দেশ, এত বড় ভূমি, কিন্তু সেই ভূমির যে সম্পদ সেগুলি উঠানো কানাডার পক্ষে সম্ভব হয় না বিভিন্ন কারণে, যার ফলে কানাডা চাচ্ছে জনসংখ্যার একটা নিয়ন্ত্রণ করতে। এবং স্টাডি ভিসার ক্ষেত্রে কানাডা ব্যাপক হারে পরিবর্তন আনে। আগে বিভিন্ন কলেজগুলিতে মানুষ পড়তে আসতো এবং সেই সব জায়গাগুলিতে পড়তে এসে তারা পিআর পেত, কিন্তু এর ফলে দেখা গিয়েছে যে অনেকে নামমাত্র আইএলটিএস এবং নামমাত্র একটি কিছু টাকা পয়সা দেখিয়ে কানাডায় পড়তে আসতো, কিন্তু পরবর্তী সময়ে তারা কিন্তু কানাডার জন্য একটি বার্ডেন হয়ে যায়। আর যেটা বললাম যে বাসস্থানের সমস্যা, সেটা হচ্ছে যে বাসস্থানের সমস্যার কারণে কানাডার থাকার সংকট দেখা দিয়েছে। এমনকি যে শেল্টার সেন্টারগুলি রয়েছে সেই শেল্টার সেন্টারগুলিতেও কিন্তু মানুষ একে কানাডার জায়গা দেওয়া সম্ভব হয়নি। তো এই ছিল অবস্থা। এবং এই এত লক্ষ লক্ষ মানুষ কানাডাতে এখন আছেন এবং যার ফলে কানাডা নিজেই এই অ্যাসাইলামধারীদের ভারে জর্জরিত, যার ফলে আরো যেন অ্যাসাইলামধারী লোকজন না আসে সেই কারণে কানাডা 2024 সালে এই বিপুল পরিমাণের সংখ্যা, অর্থাৎ এই বিপুল পরিমাণের যে সংখ্যার যারা অ্যাসাইলামধারী রয়েছে তাদেরকে, সরি, বিপুল সংখ্যক মানুষ যারা কানাডাতে আসতে চেয়েছে তাদেরকে কানাডা তাদেরকে আর ভিসা দেয়নি, অর্থাৎ এই 2,36,000 মানুষকে ভিসা দেয়নি। তো এই ক্ষেত্রে ভিসা কি বন্ধ হয়ে গিয়েছে? না, কানাডার ভিসা কখনো বন্ধ হয়নি। অর্থাৎ প্রকৃত যারা ভিজিটর তারা ভিজিট ভিসা পাচ্ছেন, প্রতিদিনই মানুষ আসছেন। প্রকৃত যারা পড়াশোনা করতে আসে, এখন কলেজগুলিতে আলটিমেটলি বন্ধই হয়ে গিয়েছে।
ডিপ্লোমা করতে আসাও ঝুঁকিপূর্ণ। যারা বিশ্ববিদ্যালয়গুলিতে পড়তে চান এবং কানাডার জব মার্কেটের সাথে যে সমস্ত সাবজেক্টগুলি যায় সেগুলিতে যদি পড়তে আসেন, তাদের জন্য সুযোগ কিন্তু অবারিত। আর যারা ওয়ার্ক ভিসার কথা ভাবছেন, ওয়ার্ক ভিসার কথা একটু বলি যে ওয়ার্ক ভিসায় আমাদের এই চ্যানেলের অনেক দর্শকরাই আছেন যারা ওয়ার্ক ভিসা নিয়ে আগ্রহী, তাদের জন্য বলি যে আসলে low wage LMI approve job একেবারে বন্ধ, একেবারে বন্ধ। অনেকেই ভাবেন যে আমি তো গাড়ি চালাই, আমি তো ক্লিনিং এর কাজ করি, আমি ওয়েল্ডিং এর কাজ করি, এই সমস্ত কাজগুলিতে এখন আর লো ওয়েজ এলএমআইএ এক প্রকার ইস্যুই হচ্ছে না, এবং এগুলো অনেক কঠোরভাবে দেখা হচ্ছে, যার ফলে কানাডাতে কিন্তু এই ধরনের এলএমআই অ্যাপ্রুভ জব যারা মধ্যপ্রাচ্য থেকে দেখেন, যারা ভাবেন, তাদের জন্য কিন্তু ইস্যু হচ্ছে না। তো সব মিলিয়ে এটি গত বছর ছিল কানাডার ইমিগ্রেশনের ক্ষেত্রে একটি হতাশার ব্যঞ্জক খবর, এবং কানাডা আস্তে আস্তে গুছিয়ে নিয়েছে। অর্থাৎ এখন ইমিগ্রেশন সিস্টেমটা আরো জটিল করা হচ্ছে। বলা হচ্ছে যে আগের চেয়ে 600 গুণ বেশি ভাবে দেখা হচ্ছে, এবং এর ফলে কিন্তু যারা প্রকৃত ভিজিটর, যারা প্রকৃত পড়াশোনা করতে আসতে চান এবং যারা পড়াশোনা শেষে চলে যাবেন এবং যাদের কাজগুলি কানাডার ইকোনমিতে দরকার আছে, তাদের ভিসা অবশ্যই হচ্ছে। তো দর্শক, এই বিবিসির রিপোর্টটা নিয়েই মূলত আমি এই কথাগুলি বললাম। বিবিসির রিপোর্টটা দেখিয়েছিলাম আগে, যারা আগ্রহী তারা অবশ্যই বিবিসির রিপোর্টটা পড়ে নেবেন এবং যার ফলে কানাডা সম্বন্ধে জানতে পারবেন। আর একটা কথা আমি বারবার বলি যে সেটা হচ্ছে যে কানাডার ইমিগ্রেশন, ওই আমি একজনকে এত টাকা দিলাম আর সে আমাকে কানাডায় নিয়ে আসবে, এইভাবে কানাডা হয় না ভাই। কানাডায় হ্যাঁ ভিজিট ভিসা এসে অনেকেই অ্যাসাইলাম দাবি করেন, অনেকে অনেক মিথ্যা কথা বলে অ্যাসাইলাম দাবি করে, অনেকে এখন এও শোনা যায় যে অনেকেই এখানে এসে একজন পুরুষ আর একজন পুরুষকে বিয়ে করেন, তারা হয়তো দেখায় যে তার দেশে গে ম্যারেজ নিষিদ্ধ। তো এইভাবে করে আসলে একটি দেশে আসার কোনো মানেই হয় না। ন্যূনতম নৈতিকতা বোধ কিন্তু মানুষের থাকা উচিত, এবং ক্যানাডিয়ান গভর্নমেন্টও কিন্তু ভাবতে পারে না যে মানুষ একটি ভিসা পাওয়ার জন্য বা একটি পলিটিক্যাল অ্যাসাইলাম করার জন্য এই ধরনের মিথ্যার আশ্রয় নিবে। তো দর্শক, অনেকের কাছে হয়তো ভিডিওটি ভালো নাও লাগতে পারে, কিন্তু যেটা বাস্তবতা সেটা বললাম। আবারও বলি যে না, কখনোই ভিসা বন্ধ হয়নি। প্রকৃত যারা তাদের জন্য ভিসার দ্বার খোলা। কানাডা অবারিত একটি সুযোগ সম্ভাবনার দেশ। এই সুযোগ সম্ভাবনাটা কাজে লাগাতে হলে নিজেকে দক্ষ এবং যোগ্য হতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।